মেয়ে প্রতিবার যখন সাঁতার প্র্যাকটিস করত, তখন তার পায়ে ২৫০ কেজি ওজনের লোহার বালা বাঁধা থাকত। একদিন ট্রেনিং চলাকালীন হঠাৎ সেই বালা খুলে যায় এবং তখন সে তীরের মতো সোজা ফিনিশ লাইনের দিকে ছুটে চলে। মেয়েটি সবসময় ভাবত তার পায়ে বাঁধা বালা মাত্র ২ কেজি ওজনের, কিন্তু সেই দিন যখন সে বাড়ি পৌঁছালো, তখন দেখল তার সৎ বোন তার মায়ের সব স্মৃতিচিহ্ন পুড়িয়ে দিয়েছে। শুধু তাই নয়, সে মায়ের ছবিতে থুথু পর্যন্ত ছুঁড়েছে। রেগে মেয়েটি তাকে থাপ্পড় মারল, কিন্তু অবাক হওয়ার বিষয়, সৎ বোন সোজা দূরে চলে গেল। মেয়েটি জানত না যে তার মধ্যে এত বিশাল শক্তি রয়েছে। রেগে থাকা সৎ বোন বাবায়ের কাছে অভিযোগ করতে চলে গেল। মেয়েটি মায়ের ছবি ধরে কেঁদে কেঁদে বসেছিল। ঠিক তখনই তার উপর একটি ভারী লোহার বল পড়ল। রেগে মেয়েটি সেটি এত জোরে লাথি মেরে পাঠালো যে বলটি সোজা দেওয়ালে ঢুকে গেল। এটি দেখে সবাই অবাক হয়ে গেল। আসলে সেই বলের ওজন ছিল ৪,০০০ কেজি এবং গত ৫০ বছর ধরে কেউ এটিকে নাড়াতে পারত না। কোচের মাথা ঘুরে গেল। যদি এমন শক্তিশালী মেয়ে পাওয়া যায়, তবে ক্রীড়া দুনিয়ায় তারা রাজ করতে পারবে। কিন্তু তারা জানত না যে সেই শক্তি ঠিক সেই মেয়েটির মধ্যেই আছে, যাকে তারা সবসময় নিষ্প্রয়োজনে মনে করত। পরবর্তীতে মেয়েটিকে ক্রীড়া দলের মধ্যে নিয়ে আসা হলো। সেখানে সৎ বোন অভিযোগ করল যে মেয়েটি তাকে পেটেছে এবং তার প্রতিযোগিতা নষ্ট করেছে। এটি শুনে সৎ মা বললেন, মেয়েটিকে দল থেকে বের করে দেওয়া উচিত। মেয়েটি আশা করেছিল তার বাবা তার পাশে দাঁড়াবেন, কিন্তু বাবা কেবল দলের সম্মানের কথা ভাবলেন। সৎ মা পর্যন্ত বললেন, যদি বাড়িতে থাকতে চাও, নিজেই তোমার পা ভাঙো। মেয়েটি বাধ্য হয়ে একটি কাঠের লাঠি তুলল এবং নিজেকে মারতে যাচ্ছিল। ঠিক তখনই তার খালা এসে সবাইকে থামালেন এবং বললেন, মেয়ে জাতীয় স্তরের সাঁতার প্রতিযোগিতার জন্য নাম লিখিয়েছে, যদি সে আহত হয় তবে দলের মর্যাদা নষ্ট হবে। শেষ পর্যন্ত প্রতিযোগিতার দিন এলো। প্রথম রাউন্ড ছিল সহনশীলতার, যে সবচেয়ে দীর্ঘ সময় টিকতে পারবে সে বিজয়ী হবে। সবাইকে অবাক করে দিয়ে সৎ বোন প্রথম স্থান অধিকার করল। সবাই বিশ্বাস করল যে সে চ্যাম্পিয়ন হবে। মেয়েটি মাত্র ৩০ সেকেন্ড টিকতে পারল। সবাই তার ওপর হাসতে লাগল। দ্বিতীয় রাউন্ডে সৎ বোন ইচ্ছাকৃত দেরি করে শুরু করল। যখন সে মেয়েটিকে ধরার চেষ্টা করল, মেয়েটি তার পুরো শক্তি দিয়ে সৎ বোনকে পুকুরের পাশে ফেলে দিল। তখন মেয়েটির পা থেকে ভারী লোহার বালা পড়ে গেল। সে তীরের মতো বাতাসে উড়ল এবং সরাসরি ফিনিশ লাইনে পৌঁছল। এই দৃশ্য দেখে সবাই চমকে গেল।
টিকটকে ৩,০০০ লাইক, সঙ্গে ১০,০০০ ভিউ, মাত্র ৯০ টাকা। কিনতে হলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এসএমএস করুন।